হ্যালো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের AI knowledge stream চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের পঞ্চম অধ্যায়ের 1 মার্কের প্রশ্নগুলো। তো এই আলোচনার পূর্বে অবশ্যই তোমাদেরকে আমি বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, তাহলে তোমাদের পরবর্তী ভিডিও ও নতুন নতুন তথ্য পেতে তোমাদের সুবিধা হবে। তো চলো শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন, সাইমন কমিশন কত খ্রিস্টাব্দে ভারতে আসে? 1927 খ্রিস্টাব্দে। 2, সাইমন কমিশন কার নেতৃত্বে গঠিত হয়? জন সাইমনের নেতৃত্বে। 3, জাতীয় কংগ্রেসের সর্বপ্রথম কবে গণপরিষদের দাবি উত্থাপন করে? 1906 খ্রিস্টাব্দে। 4, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? ভারতের সংবিধান কোথায় গৃহীত হয়? গণপরিষদে। 5 নম্বর প্রশ্ন, গণপরিষদ কবে গঠিত হয়েছিল? 1946 খ্রিস্টাব্দে। 6, গণপরিষদের মোট সদস্য সংখ্যা কত ছিল? 389 জন। 7 নম্বর প্রশ্ন, গণপরিষদে জাতীয় কংগ্রেসের মোট সদস্য সংখ্যা কত ছিল? 208 জন। 8 নম্বর প্রশ্ন, ভারতের গণপরিষদে মোট নির্বাচিত প্রতিনিধির সংখ্যা কত ছিল? 296 জন। 9 নম্বর প্রশ্ন, সংবিধান রচনার পূর্বে গণপরিষদে কতবার অধিবেশন বসেছিল? 11 বার। 10 নম্বর প্রশ্ন, গণপরিষদ গঠনের জন্য কবে নির্বাচিত অনুষ্ঠিত হয়? 1946 খ্রিস্টাব্দের জুলাই মাসে। 11 নম্বর প্রশ্ন, স্বাধীনতার পূর্বে ভারতে কে গণপরিষদ গঠনের ধারণা দিয়েছিল? MN রায়। 12 নম্বর প্রশ্ন, কে সর্বপ্রথম গণপরিষদের দাবি জানান? গান্ধীজি। 13 নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? 1946 খ্রিস্টাব্দের 9 ডিসেম্বর থেকে 23শে ডিসেম্বর পর্যন্ত। 14 নম্বর প্রশ্ন, ভারতের গণপরিষদের সভাপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ। 15 নম্বর প্রশ্ন, ভারতীয় গণপরিষদের প্রথম মহিলা সদস্য কে ছিলেন? সরোজিনী নাইডু। 16 নম্বর প্রশ্ন, গণপরিষদে মুসলিম লীগের কতজন সদস্য ছিল? 73 জন। 17 নম্বর প্রশ্ন, গণপরিষদ গঠনের জন্য মোট কত শতাংশ মানুষের ভোটাধিকার ছিল? 14%। 18 নম্বর প্রশ্ন, কংগ্রেস কখনোই গান্ধীবাদী ছিল না, এই মন্তব্যটি কার? গ্রেনভিল অস্টিনের। 19 নম্বর প্রশ্ন, খসড়া কমিটির সভাপতি কে ছিলেন? ডক্টর আম্বেদকর। 20 নম্বর প্রশ্ন, BR আম্বেদকরের নেতৃত্বে গঠিত ভারতের খসড়া কমিটির সদস্য সংখ্যা কতজন ছিল? 7 জন। 21 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের প্রথম খসড়া কে তৈরি করেন? BN রাও। 22 নম্বর প্রশ্ন, গণপরিষদ কর্তৃক ভারতের সংবিধান কবে গৃহীত হয়েছিল? 1949 খ্রিস্টাব্দের 26শে নভেম্বর। 23 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান কবে গৃহীত হয়? 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি। 24 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানে বর্তমানে মোট কটি ধারা রয়েছে? 470টি। 25 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানে বর্তমানে মোট কটি তপশিলি আছে? 12টি। 26 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কোন দেশের অনুকরণে গৃহীত? মার্কিন যুক্তরাষ্ট্রের। 27 নম্বর প্রশ্ন, সংবিধানের প্রস্তাবনাকে সংবিধানের প্রাণ এবং চাবিকাঠি বলে কে চিহ্নিত করেছেন? ঠাকুর দাস ভার্গব। 28 নম্বর প্রশ্ন, প্রস্তাবনা অনুযায়ী ভারতের সার্বভৌম ক্ষমতা উৎস কি? জনগণ। 29 নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের 42তম সংশোধনী প্রস্তাবনায় সংযোজিত শব্দগুলি কি কি? সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ। 30 নম্বর প্রশ্ন, ধর্মনিরপেক্ষতার অর্থ কী? সব ধর্মের সমান মর্যাদা। 31 নম্বর প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ভারতীয় সংবিধানে সমাজতন্ত্র শব্দটি যুক্ত হয়? 1976 খ্রিস্টাব্দে।
32 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কততম সংশোধনে ধর্মনিরপেক্ষ শব্দটি যুক্ত হয়েছিল? 42তম সংশোধনে। 33 নম্বর প্রশ্ন, কোন মামলায় সুপ্রিম কোর্ট রায় দেয় যে প্রস্তাবনা হলো সংবিধানের মূল বৈশিষ্ট্য? কেশবানন্দ ভারতী মামলায়। 34 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কোন বছর সংশোধন করা হয়েছিল? 1976 খ্রিস্টাব্দে। 35 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় কী লেখা আছে? সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, সাধারণতন্ত্র। 36 নম্বর প্রশ্ন, লিখিত সংবিধান ও প্রস্তাবনায় ধারণাটি ভারত কোন দেশের সংবিধান থেকে গ্রহণ করেছে? মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। 37 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধান সংশোধনের জন্য কয়টি পদ্ধতি অনুসরণ করা হয়েছে? তিনটি। 38 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্য সম্পর্কিত অধ্যায়টি কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? সোভিয়েত রাশিয়া থেকে। 39 নম্বর প্রশ্ন, কোন দেশের সংবিধান অনুসারে ভারতীয় সংবিধান নির্দেশমূলক নীতি যুক্ত হয়েছে? আয়ারল্যান্ডের। 40 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের অভিভাবক কাকে বলা হয়? সুপ্রিম কোর্টকে। 41 নম্বর প্রশ্ন, গণপরিষদের রক্ষণশীল ধারার মুখ্য প্রতিনিধি কে ছিলেন? Doctor B আর আম্বেদকর। 42 নম্বর প্রশ্ন, গণপরিষদের উদারবাদী ধারার মুখ্য প্রতিনিধি কে ছিলেন? জওহরলাল নেহেরু। 43 নম্বর প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকার কবে গঠিত হয়? 1942 খ্রিস্টাব্দের 2 সেপ্টেম্বর। 44 নম্বর প্রশ্ন, ক্রিপস মিশন কবে ভারতে আসে? 1942 খ্রিস্টাব্দে। তো এই ছিল তো এই অধ্যায়ের আলোচনা। তোমরা অবশ্যই এরপরে ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক বাটনে লাইক করে দিও। Thank you.